আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমরা চলে আসলাম দেখেন এই বাংলাদেশ এয়ারপোর্টে। তো এয়ারপোর্টের ভিতরের চিত্রটা আপনাদের দেখাই। তো আমরা এখান থেকে আসলে নেপাল চলে যাব, নেপালের উদ্দেশ্যে আমরা রওনা হব। তো দেখেন আমি একটা ছবি তুললাম। তো আসলে এটা দেখেন আকাশের উপর থেকে আসলে নেপালের শহরটা কিরকম লাগে। তো আমরা অলরেডি কিন্তু নেমে গেছি। আমরা বাংলাদেশ এয়ারলাইন্সে আসছি, তো এই এয়ারলাইন্সে আমরা আসছি। তো এই দেখেন বাংলাদেশ এয়ারলাইন্স, খারাপ না, মোটামুটি বড় এয়ারলাইন্স। তো এখন আমরা বাসে উঠলাম, বাসে উঠে আমরা যাব ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটা। তো এটা হলো কাঠমান্ডুর এয়ারপোর্ট। তো এখানে আমরা বাসে উঠে যাচ্ছি এয়ারপোর্টের। দেখেন কত বড় বড় বিমান। তো এয়ারপোর্টটা খারাপ না, ভালোই, এখানে ভালোই বিমান চলাচল করে। তো আজকে আমরা চলে আসলাম নেপাল। নেপালে এসে আমরা একটা হোটেল নিয়েছি। তো নেপালে আসার পরে যেটা বুঝতে পারলাম আসলে এখানে আসলে নেপালে প্রচুর পরিমাণে শীত। তো বাইরেও শীত, আমাদের রুমের ভিতরেও অনেক শীত। তো শীতের হাত থেকে বাঁচার জন্য এখন আমরা যাব কিছু কেনাকাটা করতে। আসলে এত শীতের ভিতরে আসলে রুমে থাকা সম্ভব না। তো আমরা এই শীতের ভিতরে যাব, দেখি আমাদের গরমের জন্য কি পাওয়া যায়, যে রুমের ভিতরে আমরা জানি ভালো মতো থাকতে পারি। তো সবাই চলেন, let's go. Hello viewers, চলে আসলাম আমরা মার্কেট থেকে। তো আমরা মার্কেটে যা পেয়েছি তাই নিয়ে এসেছি। আসলে এত শীতের কারণে আমরা ভালো করে মার্কেটে ঘোরাঘুরি করতে পারিনি, তো প্রচন্ড শীত। তো আমরা যা পেয়েছি তাই নিয়ে এসেছি। তো আপনাদের দেখাবো কি কি আমরা নিয়ে আসলাম। তো আসেন আপনারা। তো প্রচুর শীত, বাইরে থেকে অনেক ঠান্ডা হাওয়া আসতেছে। তো আমরা দরজাটা লক করে দিই, তারপরে আমরা দেখাই আমরা কি কি নিয়ে আসলাম। তো আমরা কি কি নিয়ে আসলাম এখন আপনাদের দেখাই। তো প্রথমে আনলাম আমরা একটি কেটলি, যেটা আমরা দেখাই, কেটলিটা আগে দেখাই। এই যে হলো কেটলি। তো এটা আমরা কফি বা চা খাবো। শীতের ভিতরে আসলে কফি চা খেতে ভালোই লাগবে, তো সেই কারণে আনলাম। তো আমরা এখন কেটলিটা রাখি। তো দেখি আমরা আরেকটা কি আনলাম। এই যে আমরা আনলাম একটা রুম হিটার, যেটা আমাদের খুবই প্রয়োজন। এটার জন্য আমরা বাইরে গিয়েছিলাম, যে পরিমাণ শীত এখানে আসলে রুম হিটার ছাড়া আসলে টেকা যাবে না। তো সেই কারণে আমরা বাইরে গিয়েছিলাম এই রুম হিটারটা কেনাকাটা করার জন্য। তো রুম হিটারটা আনলাম। তো আমরা এখন চালিয়ে দেখি আসলে রুম হিটারটা কিরকম হিট দেয়, তো আমাদের রুমটা হিট হবে কিনা আর ঠিক আছে কিনা এটা আমরা চেক করবো এখন।
যাবে ওর ভিডিও জন্য বাইরে পারতেছি না তো।
তো তো আমরা চেক করি এখন, বিসমিল্লাহ, দেখি কি হয়। দেখি চলতেছে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে লাল হচ্ছে। তো অলরেডি কিন্তু একটু একটু হিট লাগতেছে, একটু একটু আসতেছে, তাপটা আস্তে আস্তে বাড়তেছে। তো দেখি আমরা কতটুকু এটার ভিতর থেকে তাপ আসে। তো হাত প্রচুর ঠান্ডা হয়ে রয়েছে, তো হাতটা আগে একটু দেখি ট্রাই করি। হ্যাঁ, হিট ভালোই দেয়, তো পারফেক্ট আছে। তো এটা আমাদের রুমটা অনেকটাই গরম রাখবে, তো আশা করি এতটা শীত লাগবে না। রুমের ভিতরটা আমরা অন্তত শান্তিতে থাকতে পারবো বাইরের চাইতে, বাইরে প্রচুর শীত। তো আপনাদের যদি প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে তো আপনারা রুম হিটার, নেপাল আসলে রুম হিটার কিনে নিতে পারেন। এখানে হোটেলে কিন্তু কোনো হোটেলে কিন্তু রুম হিটার দেয় না, তো নিজেরাই কিনে নিতে হয়। তো আমরা একটা নিজেরাই কিনে নিলাম, কষ্ট করতে রাজি না, কারণ আসছি এখানে ঘোরার জন্য। তো ঘুরতে এসে যদি আমরা কষ্টই করি তাহলে ঘোরার কি হলো। তো আপনারাও কিনে নিতে পারেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।